লক্ষ্মীপুরে ওয়ার্কশপের আড়ালে লুকানো গোপন অস্ত্রের কারখানার সন্ধান পেয়েছে জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার দুপুরে Chandraganj বাজারের ওই ওয়ার্কশপে অভিযান চালিয়ে একটি পিস্তল ও বিপুল পরিমাণ অস্ত্র তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়। ডিবির অফিসার ইনচার্জ শাহাদাত হোসেন টিটুর নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। তবে অভিযান টের পেয়ে পালিয়ে যান ওয়ার্কশপের মালিক নুরুদ্দিন জিতু। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বেগমগঞ্জের জগদীশপুর এলাকায় নুরুদ্দিন Chandraganj পশ্চিম বাজারে একটি দোকানঘর ভাড়া নিয়ে ওয়ার্কশপ পরিচালনা করতেন। আর সেই ওয়ার্কশপের আড়ালেই দীর্ঘদিন ধরে তৈরি হতো দেশীয় এলজি ও বিভিন্ন ধরনের অস্ত্র। গোপন সংবাদের ভিত্তিতে ডিবি নিশ্চিত হয়ে অভিযান চালায়। অভিযান শেষে স্থানীয় ব্যবসায়ী ও এলাকাবাসীর উপস্থিতিতে ওয়ার্কশপের ভেতর থেকে উদ্ধার করা হয় ছাঁচ পাইপ, গ্রিপ, কাটিং টুল সহ অস্ত্র তৈরির নানা সরঞ্জাম এবং একটি পিস্তল। ডিবির ইনচার্জ টিটু জানান, নুরুদ্দিন দীর্ঘদিন ধরে অবৈধ অস্ত্র তৈরি ও বিক্রির সঙ্গে জড়িত ছিল। পিস্তল এবং বিপুল সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। তাকে গ্রেফতারের জন্য অভিযান চলছে। অস্ত্র আইনে মামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই অভিযানের মাধ্যমে জেলার অবৈধ অস্ত্র তৈরির একটি বড় নেটওয়ার্কের সূত্র মিলেছে বলে ধারণা করছে গোয়েন্দা সংস্থা।
এই ওয়ার্কশপ দীর্ঘদিন থেকে গোপনে অস্ত্র তৈরির কাজ করে আসতেছে বলে এটা আশপাশের দোকানদার সহ এলাকার লোকজন এটা জানতে পারে। জানতে পারে আমরা ওনারা আমাদেরকে খবর দেয়। খবর দেওয়ার পরে আমরা এখানে আসি। এখানকার লোকজনের সহযোগিতায় আমরা এখানে তল্লাশি করি। তল্লাশিকালে আমরা একটা অস্ত্র, তারপরে অস্ত্র তৈরির জন্য যে স্প্রিং, তারপরে অস্ত্রের বাঁট, তারপরে অস্ত্রের পাইপের যে কাঠটা, তারপরে পাইপ, অস্ত্রের যে নলের নলের পাইপ সহ আমরা বিভিন্ন সরঞ্জাম এখানে পাই। এগুলো আমরা লোকজনের সম্মুখে আমরা এগুলা উদ্ধার করে আমরা জব্দ করি। এটা এই দোকানের যে ভাড়াটিয়া, অরিজিনাল মালিক, এই দোকানদারের মালিক না, সে ভাড়াটিয়া, সে এই দীর্ঘদিন থেকে এই অস্ত্রগুলো তৈরি করে এলাকার সন্ত্রাসীদের কাছে বিক্রি করতেছে বলে এটা আমরা শুনতে পেলাম। আমাদের আসার খবর পেয়ে সে দোকান থেকে পালিয়ে গেছে। আমরা তাকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসব। এগুলো আমরা জব্দ করেছি, জব্দ করে আমরা আমাদের হেফাজতে নিয়ে নিয়েছি। এলাকার যেসব লোকজন এটা জানতে পেরে আমাদেরকে সংবাদ দিয়েছেন, আমরা ওনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এ ধরনের যদি এই ধরনের অপরাধমূলক কাজের খবর এলাকার জনগণ সবসময় পুলিশকে সরবরাহ করে, ইনশাল্লাহ এলাকার অপরাধ দমনে আমাদের জন্য সহজ হবে। আমরা জনগণকে সবসময় পুলিশকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। আজকের এই অভিযানের জন্য যারা আমাদেরকে তথ্য দিয়েছেন আমরা তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।